আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ। আমি এনডিএল বিল্ডার্সে কর্মরত আছি কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার হিসাবে। মূলত আমি এখানে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, প্রায় ছয় বছর যাবৎ কাজ করেছি। দুই হাজার আঠারো সাল থেকে আমি এনডিএল বিল্ডার্সে কর্মরত আছি। আমার মূলত কাজগুলো হচ্ছে যে ডিজাইনের পর প্র্যাকটিক্যালি ডিজাইন অনুযায়ী আমাদের সাইটে নির্মাণ কাজগুলো সঠিকভাবে তদারকি করা এবং এর সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ বিল্ডিং দাঁড় করানো। NDL Builders লিমিটেড, যা গাজীপুরের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আমি একজন প্রকৌশলী হিসাবে এনডিএল বিল্ডার্সে কাজ করতে পারায় আমি আনন্দিত। আমাদের কনক্রিট ঢালাইয়ের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ম্যাটেরিয়ালসের যে রেশিওটা, এটাকে এনশিওর করা। আমাদের দক্ষ টিম দ্বারাই আমরা সর্বোচ্চ তদারকির মাধ্যমে আমরা পানির পরিমাণ, তারপর সিমেন্টের পরিমাণ এবং স্টোনের পরিমাণ প্রত্যেকটাকেই আমরা হিসাব করে পূর্ণাঙ্গ একটা মর্টার তৈরি করে আমরা সেই কনক্রিট স্থাপন করি এবং সেটাকে একটা পূর্ণাঙ্গ এবং স্ট্রেংথ আনার জন্য যতটুকু কিউরিং প্রয়োজন, আপনারা হয়তো জানেন কনক্রিটের কিউরিংটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আপনি কনক্রিটের স্ট্রেংথ আনতে চাবেন কিউরিংয়ের পরিমাণটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তা না হলে যদি আপনাকে ধরেন রেশিওতে অর্থাৎ ডিজাইনে যদি আপনাকে তিন হাজার পিএসআই বা পঁয়ত্রিশশো পিএসআইয়ের ধরে ডিজাইন করা হয়, সেক্ষেত্রে যদি আপনি কিউরিংটা ঠিকমতো না করেন, অর্থাৎ পানির পরিমাণটা যদি কনক্রিট ঢালাইয়ের পরে না দেন, তাহলে দেখা যাচ্ছে যে ওই সঠিক স্ট্রেংথ কখনোই আসবে না। প্রতিটি প্রজেক্টে আমাদের জনবল দেওয়া আছে যাতে ওরা কনক্রিটের সঠিক স্ট্রেংথের জন্য যে কিউরিংটা প্রয়োজন, পানি দেওয়ার যে বিষয়টা, এটাকে লক্ষ্য রাখে এবং পর্যাপ্ত কিউরিংয়ের ব্যবস্থা করে ওনারা। আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের স্ট্রাকচারাল ডিজাইন এমনভাবে তৈরি করা হয় যেন ভূমিকম্প সহনশীল স্থাপনা হয়। আমরা থাই যেটা দিচ্ছি সেটা হচ্ছে মার্কারি, গ্রিন মার্কারি। এর সাথে আমরা মসকিটো নেট যেটা, ওইটাও দিয়ে দিচ্ছি যাতে বর্তমান মশার উদ্রব যে পরিমাণ, এটা যাতে প্রোটেকশন দিতে পারে, এই জন্য আমরা মসকিটো নেট সহ থাইটা দিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের ডিজাইন খুবই আউটলুকিং সুন্দর এবং সর্বাধুনিক। আপনি দেখলেই হয়তো বুঝতে পারবেন আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের আউটলুকিং খুবই স্মার্ট এবং খুবই সুন্দর। ইনডোরে আমরা যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করি, যেগুলো ধরেন sanitary item, electrical item, tiles, থাই, অন্যান্য যে আইটেমগুলো আছে, যেমন আমি ইলেকট্রিক্যাল সুইচ সকেটের কথা যদি বলতে চাই, সেক্ষেত্রে আমাদের ব্র্যান্ড ভ্যালু যেমন এসকিউ আমরা এখন ব্যবহার করতেছি, এসকিউ এবং সর্বোচ্চ ভালো। তারের ক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি এসকিউ, বিআরবি দুইটা। আমরা আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়ালস সর্বোচ্চ ভালো কোয়ালিটির দেওয়ার জন্য।